দেশের অন্যতম জনপ্রিয় একটি অনুসন্ধানী অনুষ্ঠানের নাম দুর্নীতির অনুসন্ধান দেখেছেন আপনারা। এর অনুসন্ধান অভিনব এক প্রতারণা নিয়ে। একটা অপ্রিয় সত্য কথা বলি, লোভে পাপ, পাপে মৃত্যু। না, এখানে কোনো মৃত্যু হয়নি। তবে কি বলা যায়, লোভে পাপ, পাপে সর্বনাশ। তাহলে এটাই হোক এবারের পর্বের নাম, কি বলেন?
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
কসবা উপজেলার প্রতিটি এলাকায় সিন্ডিকেট করে মাটি কাটার মহোৎসব চলছে আজও। পরিবেশ আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে প্রভাবশালীদের ছত্রছায়ায় একাধিক চক্র দেদারসে দিনে রাতে মাটি কেটে বিক্রি করলেও ব্যাপকভাবে কোনো আইনি পদক্ষেপ নেই সংশ্লিষ্ট প্রশাসনের। স্থানীয় প্রশাসন মাঝে মধ্যে কয়েকটি স্থানে অভিযান চালিয়ে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে জরিমানা আদায় করলেও তা আমলে নিচ্ছেন না মাটি ব্যবসায়ীরা। এসব অভিযান আর জরিমানা তাদের গায়ে মাখছেন না। কসবা উপজেলার স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সারোয়ারের কথামালা নিয়ে মজলিশপুর উত্তর ফসলি জমিতে কসবা টিভির খোঁজ টিমের সাথে তার অপ্রিয় সত্য কথা থাকছে আজকের প্রতিবেদনে।
মজলিশপুর উত্তরপাড়া যে জমিতে যে মাটি কাটা হচ্ছে, এ বিষয়ে আপনার কাছে জানতে চাচ্ছি, যেটা ঘটনা সত্য সেটি আমাকে বলবেন, আপনি পক্ষ বা বিপক্ষে দরকার নেই।
আসলে মজলিশপুর উত্তর বিলে, এটা উত্তর বিল বলা হয় আর কি, যে মজলিশপুর উত্তর বিল, এখানে ডেজার্টটা দীর্ঘদিন যাবত, এটা আজকে থেকে চার বছর আগে এটার একটা মাটি কাটা হয়েছিল এই পার বেঁধে, পার যে বেঁধছে দশখানি জমিন আছে একটা প্লট। এই প্লটটা হচ্ছে আপনার সাবেক মেম্বার আব্দুল হাত মেম্বারের মৃত। তো উনির যে পাঁচ ছেলে আছে, ওনার পাঁচ ছেলে এটা চিন্তা করছে ওনার একটা দিঘি করবে, ওনার পার্সোনাল একটা দিঘি, এটা ওনার পার্সোনাল জমি। তাহলে এরা পাঁচ ভাই যদি একটা দিঘি করে, তো করতে গিয়ে এরা ভাবছে যে এখান থেকে কিছু মাটি উঠাই নিলে তাহলে দিঘিটা হবে। এখন মাটি উঠাইতে গিয়া এই দেখেন এটার চতুর্পাশ, আসলে পাঁচ বছর আগে চতুর্পাশ এটা পার বাঁধা হয়েছে। পার বাঁধা করে পার দেওয়ার পরে এনে ডেজা লাগানো হয়েছে যে মাটিটা কাটবে। এখন ওনার সম্পত্তির মধ্যে ওনার কিছু মাটি নিয়ে আসে, যদি একটা এই মৎস্য চাষ করে, মৎস্য চাষ করার লাগে তো অনুমোদন আছে যে মৎস্য করতে পারে। মৎস্য করতে যায় সে এখানে যে সাধারণ দুই একজন লোক, আমার মনে হয় না বেশি লোক, আমি জানি কথিত একজন লোকই এটার বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য চেষ্টা করছে বা টিওনি অফিসে যায় অ্যাপ্লিকেশন করছে যে এটাতে মাটি কাটা যাবে না। এতে মাটি কাটা যাইতো না যদি ওনার না হইয়া যদি অন্যরা যদি ভূমিদস্যু যারা আছে, যারা ভূমিদস্যু মাটি কাটতে যায় সেটা বিভিন্ন জায়গার থেকে জোরপূর্বক মাটি কেটে নিয়ে যা, তাইলে এটা মনে হয় অপরাধ। এটা তো তার মাটিতে কাটবে, এটা কি অপরাধ আছে এটা আমার হয়তো জানা নাই, কেন তার মাটিটাতে কাটতে পারবে না, নিতে পারবে না। এইটাই আমরা আমরা যে মজলিশপুর গ্রামবাসী আছি অনেকে এটা মানে চিন্তা ভাবনা করতেছে, এটা তো বাধা দেওয়ার কোনো কারণ নাই, হ্যার ব্যক্তি মাটি হ্যাঁ কাটটা হের জায়গাতে নিতে আছে, তাহলে সমস্যা কোথায়?
যদি সরকারি আইন আছে যে ডেজার কোথাও লাগানো যায় না, আমরা জানি, যদি অন্য জমি যদি কাটা নিত, ভাঙতো, ভাঙার সম্ভাবনা থাকতো, তাহলে হয়তো নিতে পারতো না, আমরা বাধা দিতাম। তাহলে এখানে আমরা দেখছি যে নিজের মাটি নিজে নিবে, হয়তো এটা সমন করার জন্য, বা এটাও তো একটা মৎস্য একটা কৃষিকাজ, তো কৃষিকাজের সাথে সম্পৃক্ত হয়ে যেটা কাটা নেয়, আমরা মনে করি যে সমস্যা হবে না, এটা মাছের জন্য উপযোগী, যেহেতু নদীর পাশে মজলিশপুর গ্রামের উত্তরপাড়া, আমরা মনে হয় এটা ভালো হবে বলে মনে হয় আর কি। আমরা এসিলেন্ট সাহেব বা টিউনু সাহেবের দ্বারা আমরা ওনাদের কাছে জোর আবদার জানাই যে এটা কাটক, কাটলে মনে হয় আমাদের জন্য উপকৃত হবে, ওরকম কোনো ক্ষতি হবে না।
এই এই টিউনো সাহেব এবং এসে যে এই বা আপনার যে ডেজারের পাইপগুলোকে অভিযান চালিয়ে কেটে ফেলেছেন, এটা তো অপ্রিয় হলো সত্য।
অপ্রিয় সত্য, হ্যাঁ এগুলা
তা আপনি একজন বা রাজনৈতিক দলের বিএনপি জাতীয়তাবাদী দলের একজন নেতা হিসেবে আপনার কাছে আমার একটা প্রশ্ন। আপনি জানেন যে এই যে ফসলি জমি বলেন অথবা পাহাড় বলেন, এই যে কেটে মাটি অন্য জায়গায় বিক্রি করার ফিশারির নামে অথবা বাড়ি করার নামে পাহাড় কেটে যে মাটি বিক্রি করা হয়, আপনার কাছে জানতে চাচ্ছি যে এই ব্যাপারে এই যে পরিবেশের বেশ পরিবেশের বিনষ্ট হচ্ছে, আপনি কারো পক্ষে বিপক্ষ নয়, একজন নেতা হিসেবে জাতীয়তাবাদী দল বিএনপির নেতা হিসেবে আপনি এই ব্যাপারে কি বলতে চাচ্ছেন? আসলে কি এটা ক্ষতিকারক না অক্ষতিকারক?
আসলে একদিক দিয়ে চিন্তা করলে আপনি যেটা বলছেন সুন্দর প্রশ্ন, একদিক দিয়ে চিন্তা করলে ক্ষতি, আরেক দিক দিয়ে তো চিন্তা করলে আবার লাভবান। এখন যে গ্রাম অঞ্চলে বা শহরে প্রত্যেক জায়গাতে বিল্ডিং করা দরকার, ঘর বাড়ি করা দরকার, এরা যে বাড়িঘর করবে মাটিটা কোথায় থেকে পাবে? তাহলে যদি মাটিটা পাওয়ার চিন্তা করে তাহলে তো জমি কাটতে হবে, আর যদি না ঘর বাড়ি করার দরকার নাই তাহলে মাটি কাটার কোনো দরকার ছিল না। আজকে মাটিটা কেন কাটে? মাটিটা তো কেউ নিয়ে অন্য কোথাও বিক্রি করে দিতেছে না, যে ইন্ডিয়া বা পাকিস্তান ফাড়াই দিতেছে বাংলাদেশের মাটিটা। বাংলাদেশের মাটি বাংলাদেশেই থাকতেছে, বাংলাদেশের মাটি বাংলাদেশে থাকলে আজকে আমার ঘর করা দরকার, আমার মাটির দরকার। আমার যেহেতু জমি দূরে আর বাড়িঘর যেহেতু হয়ে গেছে, এখন কিন্তু গ্রাম আস্তে আস্তে বড় হচ্ছে, মানুষ বাড়তেছে, বাড়িঘরও করতে হবে। তো করতে হইলে তো আর বস্তির মতো থাকা যাবে না। পরিবেশ সুন্দর করার লক্ষ্যে একদিক দিয়ে কাটতেছে, একদিক দিয়ে বরট করতেছে বলে আমার মনে হয় আর কি।
না, আপনার মনেটা মনে করাটা ভালো, কিন্তু একদিকে মাটি কেটে জমি কমানো হচ্ছে, বাড়ি বৃদ্ধি করা হচ্ছে, আবার কিন্তু এক পাশে পাহাড় কেটে জমি বাড়ি বানানো পরিবেশের খুঁটি হিসাবে কিন্তু পাহাড়কে বলা হয়, এবং জমির ফসলের জমিকে উৎপাদনের জন্য কিন্তু জমি ফসলকে বৃদ্ধি করার লক্ষ্যে কাজ করতে হয়।
পাহাড়
একদিকে বাড়ি বাড়ানো হচ্ছে, অনেকদিকে কিন্তু জমি কমানো হচ্ছে। এই বিষয়টা আপনি কীভাবে দেখছেন?
কমানো এর জন্য তো বললাম যে জমি কমতাছে, বাড়ি বাড়তেছে, তো বাড়িরও দরকার আছে, জমিরও দরকার আছে, দুইটারই দরকার আছে বলে আমার মনে হয়।
আপনি একটা সত্য কথাকে আমাকে বলবেন, এই যে ডেজারের মালিক কারা? আমি জানতে পারছি আপনি ওনাকে এইটার সাথে ব্যবসার সাথে জড়িত রয়েছেন কিনা আমি জানি না, অনেকে বলেছেন। আপনার কাছ থেকে আমরা আমরা একটা সুন্দর উত্তর চাচ্ছি।
এখানে বিষয় হচ্ছে ডেজারের মালিক বলতে ডেজারের মালিক হচ্ছে
এই ব্যবসার সাথে ডেজার ব্যবসায় জড়িত কারা?
জড়িত আছে আমাদের বিনোদ ইউনিয়ন সেক্রেটারি সুমন চৌধুরী, আর হচ্ছে বিএনপির এই তার নাম হচ্ছে আপনার খিদিরপুরের এমরান হোসেন। আর আমার ব্যাপারটা হচ্ছে আসলে ওইরকম না, আমার ব্যাপারটা হচ্ছে এরা আমার সাথে দলীয় সম্পৃক্ততার কারণে হয়তো চিন্তা করছে ওরা দূর থেকে এসে মাটিটা কাটবে। এখানে আমরা তো গ্রামের একটা যেহেতু ছোটোখাটো রাজনীতি করি, প্লাস বিচার আচারের দিকেও আমরা যাই, তো এরা চিন্তা করছে যে এরা যদি আমরা সাথে যদি রাখি কাটতে গেলে হয়তো একটা সুযোগ সুবিধা নেওয়ার না। এরা এটা হচ্ছে যে যাতে কোনো রকম সয় সমস্যা হলে তো আমাদের দরকার, যেহেতু আমাদের গ্রামে কাটতেছে।
এই যে এই যে টিউনু সাহেব বা এই যে আমি ধন্যবাদ জানাই এসিলেন সাহেবকে যে অভিযান চালিয়ে যেটি হোক কিন্তু ক্ষয়ক্ষতি হয়, ক্ষয়ক্ষতির পরিমাণটা কত হয়েছে আপনাদের বাংলা এই যে কেটে ফেলেছে অভিযানে?
আমাদের যেই ডেজার্টটা ক্ষয়ক্ষতি করছে, ক্ষয়ক্ষতিটা আপনার তেতাল্লিশটা পাইপ কেটে ফেলছে, তেতাল্লিশটা পাইপ, প্রত্যেকটা পাইপের মূল্য হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা, তাহলে সম্ভবত দুই লক্ষ টাকার উপরে পাইপ গেছে। তারপরে এখানে মেশিন আছে প্রায় তিন লক্ষ সাড়ে তিন লক্ষ টাকার মতন একটা ক্ষয়ক্ষতি হয়েছে। আমার নাম হচ্ছে গোলাম সরোয়ার।
জি, গোলাম সরোয়ার সাহেব, আপনি জাতীয়তাবাদী বাদী বিএনপির সাথে সম্পৃক্ত রয়েছেন, আপনি একটা স্বচ্ছ রাজনীতি করেন।
জি
আপনি কিন্তু গত ইলেকশনে কিন্তু ইউপি নির্বাচন করেছিলেন, আপনি ব্যাপকভাবে কিন্তু আপনি তুমুল যুদ্ধ করেছিলেন এবং আপনি আমি আপনার কাছে আমার সর্ব এই এই যে এই পরিবেশের যে মাটি কাটানো, ফসলের জমি কেটে আপনার মাটি বিক্রি করা, বিনাকুটি ইউনিয়নের বিভিন্ন গ্রাম এলাকায় কিন্তু বিনাকুটি ইউনিয়নের বিভিন্ন জায়গায় কিন্তু আপনার এই কাজটি হচ্ছে, এই যে ফসলের জমি কেটে মাটি বিক্রি করা হচ্ছে, আবার বাইকে এবং গোপীনাথপুরে পাহাড় কেটে আপনার এই যে মাটি বিক্রি করা হচ্ছে।
জি।
একজন স্বচ্ছ রাজনীতি তরুণ প্রজন্মের হিসাবে আপনি এটাকে পরিবেশের অথবা আমাদেরকে বা জনগণকে কি মেসেজ দেওয়ার আছে রাজনীতি হিসাবে আপনাকে বলছি আমি।
জনগণকে মেসেজ দেওয়াটা আমার হিসাবে আসলে তো ফসলি জমা জমি কাটা একদিক দিয়া সম্পূর্ণ নিষেধ বা মনে হয় না ভালো হয়। তো এখন ভালো খারাপ মিলেই তো আমরা যেহেতু বাংলাদেশে বাস করি, দেশটাও একটা ক্ষুদ্র দেশ। এখন আমরা চিন্তা ভাবনা হচ্ছে ওই যে যে জমিগুলো না কাটলে বা কি হবে, কাটলে কি হবে, কাটলেও লস হয়, না কাটলেও লস হয়। আজকে আমার পাশাপাশি একটা বাড়িতে উনি বাড়ি বাঁধবে, কোথায় যাবে? তো বাড়িটা করতে হলে তো মাটির দরকার, আমরা মাটিটা কোথায় পাবো? আজকে যদি উত্তরবঙ্গ হয়তো যমুনার দিকে হয়তো হয়তো যমুনার দিকে মাটি এনে ভরাট করতাম।
আপনি বলতে চাচ্ছেন একদিকে জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে যার কারণে বাড়ি কারণে হচ্ছে, আরেকদিকে কিন্তু জমিও কমে যাচ্ছে কমে যাচ্ছে।
বৃদ্ধি পাচ্ছে, হচ্ছে কমে যাচ্ছে।
আপনার কি মনে আছে আপনার নেতা ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সদস্য কসবা আখাউড়ার যাকে আপনারা খ্যাত অভিভাবক হিসাবে ভাবেন আলহাজ কবির আহমদ বিয়া বলেছিলেন যে পাহাড় কাটা এবং ফসলি জমা কাটা কাটার সাথে আপোষ করবে না, এটাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
হ্যাঁ, এটা আলহাজ কবির আহমেদ ভুইয়া ভাই, শ্রদ্ধাভাজন ভাই, উনি আগামী দিনের বিএনপির কাণ্ডারি এবং ওনার যে বক্তব্য যে আপোষ করবে না তা ঠিক আছে। এখন ঠিক থাকা সত্ত্বেও তো এটা করা লাগতেছে। আজকে না করলে এখন উনি যে বলছেন বা তারেক রহমান বলছেন, তো বলাতে এখানে যদি জমিটা আমরা এই পুরাপুরি থাকে, আমি একটা কথাই যে বললাম যে আজকে যদি আমাদের সুবিধা থাকতো যে যমুনা থেকে মাটি ওই যে ইয়া দিয়া এই ট্রলার দিয়া আনা যায়, তাহলে আমাদের এলাকার ক্ষয়ক্ষতিটা হইতো না। ক্ষয়ক্ষতিটা হচ্ছে কেন? ওই রকম সুযোগ সুবিধা নাই বিদায়। যেখানে ট্রলার দিয়া আমাদের বিনাউটি ইউনিয়ন বা তথা কসবাতে মাটি আনতে গেলে এক ফুট মাটি পড়তেছে আপনার পঁচিশ টাকা, সেখানে আমরা এখানে মাটি পাইতাছি পনেরো টাকা চোদ্দ টাকা। তাইলে ডাবলের উপরে টাকা ব্যয় করে কিভাবে মানুষে ঘর বাড়ি করবে?
আচ্ছা, আপনার সাথে আরেকটা আরেকটা অপ্রিয় সত্য কথা কি প্রশ্ন করলে আপনি আমাকে প্রশ্ন জবাব দিবেন?
অবশ্যই।
একজন রাজনীতির তরুণ প্রজন্মের নেতা হিসেবে বলছি, বিগত সরকারের আমলে আপনি দেখেছেন আমি কয়েকটা প্রতিবেদন করেছি পাহাড় কাটাকে নিয়ে, যার জন্য আমাকে খেসারত দিতে হয়েছে অনেক, এটা আপনি স্বীকার করেন কিনা?
জি,
তা আমি জানতে চাচ্ছি, ওই সময় তো আইনমন্ত্রীর আত্মীয় স্বজনরা পাহাড় কেটেছে, জমির ফসলি জমি কেটে যা যার যা ব্যবসা করেছেন।
পাহাড় কেটে ব্যবসা করেছে।
এখন আপনার কাছে জানতে চাচ্ছি, এখন পাহাড় কাটা এবং জমিনি ফসল এ ঢেজা লাগে কাটছে কাটা, আপনার কাছে জানতে চাচ্ছি, এই অপ্রিয় সত্য কথাটা আপনার কাছে আমাকে বলবেন?
আসলে পাহাড় কাটা বা জমি কাটা কারা কাটছে বিভিন্ন এলাকার, মনে করেন যেমন আসকিনার লোক আছে আসকিনার সাইড কাটে, গোপীনাথপুরের লোক আছে গোপীনাথপুর কাটে, বাইকের লোক আছে বাইকের লোক কাটে, আসলে বিনাউটির লোক বিনাউটি কাটে, যার যার এরিয়া ভিত্তিক সে ব্যবসাটা চালাই যাইতেছে আর কি।
বিনাগুটি আছে, এখন কোন দলে না কাটে এটা আমি জানতে চাচ্ছি। ওই সময় তো আওয়ামী লীগে কাটে কেটেছেন, এখন আপনার কাছে আমার প্রশ্ন, এখন কে কাটে, এটা সচেতন মানুষের প্রশ্ন।
হ্যাঁ, না এখন যেখানেই কাটতাছে সম্পূর্ণই আপনার এই একটা দল কাটতাছে, যেমন এখন আর আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ নাই বিদায় বিএনপির লোকই যেখানে যেখানে আমি জানি মোটামুটি বিএনপির লোকই কাটার চেষ্টা করতেছে বা কাটছে।
তো এটা থেকে উত্তরণের জন্য আমাদেরকে কি করা উচিত? একজন তরুণ প্রজন্মের নেতা হিসেবে যারা সচেতন আছেন, যারা আপনার চা বিএনপি জাতীয়তাবাদী বিএনপি দল করেন, আপনাদের কি করার আছে বা প্রতিরোধ কল্পে আপনাদের কি ভূমিকা রাখবেন?
এখানে ভূমিকাটা আমার মনে হয় মাপের নেতা না বা বড় মাপের কোনো কিছুই না, আমার মনে হয় যে আসলে যদি মনে হয় এখানে যে একটা মানে দিঘি কাটার জন্য চেষ্টা করছে পার্সোনালি, যে এরা নিজেরা বাইরে এটা করবে, পাশাপাশি অন্য লোক কাউকে বিপদে না ফালাইয়া যে আমার এটার পাশে আরেকটা জমি আছে আমি এদিক দিয়ে বাইঙ্গা হাটটা দখল নিলাম, এটা না কইরা যদি এরকম কিছু সংখ্যক আছে যে পার্সোনালি একবারে আমি একটা দিঘি করব, হ্যাঁ নিজস্ব জমিতে ওইগুলা কইরা ভূমিদস্যুর মতো কাজ না কইরা আমার মনে হয় যে তাইলে কিছু কাটলো সমস্যা হবে না, কারণ এদিক দিয়ে কাটতেও হবে ওইদিক দিয়ে বাড়িও করতে হবে।
আমার নিজস্ব জমিতে।
এই জন্য আমার থিওরিতে এটা মনে হচ্ছে আর কি।
আবার সর্বশেষ প্রশ্ন আপনাকে যাচ্ছে, অনেকক্ষণ ধরে আপনাকে প্রশ্ন করে ফেলেছি।
আপনি একজন তরুণ, এই জাতীয়তাবাদী দলের তরুণ বিনাকুটি ইউনিয়নের একজন নেতা হিসেবে অত আগামী দিনে জনপ্রতিনিধি হিসেবে আপনি ইচ্ছুক প্রকাশ করেছেন। আপনার এই পাহাড় কাটা এবং এই যে জমি কাটার বিষয়ে আপনি জনগণকে আজকে আমার এই মাধ্যমে কি মেসেজ দিতে পারেন?
আমি জনগণকে একটা কথাই বলবো যে আপনারা সজাগ দৃষ্টি রাখবেন, যারা ডেজার ব্যবসা করে, পাহাড় কাটে বা জমি কাটে, আপনারা প্রয়োজনে তথ্য নেবেন সে কি মানে জোরপূর্বক কারো জমি নিতেছে না কারো জমি দখল দিতেছে, কারো জমি ভেঙে ফেলতেছে। ওই জিনিসটা তথ্য যদি সঠিক হয় যে আসলে যার যার পার্সোনালি না কাটতে অন্যরা জোর করে কাটতেছে, এটার বিরুদ্ধে সজাগ দৃষ্টি আপনারা থাকবেন, আমি স্যারও ইনশাল্লাহ থাকবো, যাতে কারো কোনো ক্ষতি না হয়। আর ক্ষতি কইরা কাজ করতে গেলে তার জন্য আমি মানে যতটুকু সহযোগিতা আমার গ্রামের পক্ষে, এলাকার পক্ষে আমি অবশ্যই করব। আর যদি এরকম আমিরের মতন, আব্দুল আহাদ মেম্বারের ছেলের মতন যে পার্সোনালি কাটটা নিবে, আপনারা এগুলা তথ্য নিয়ে তারপরে একটা ডিসিশন নিবেন। আপনি টিউশন সাহেবকে জানাবেন, এসিলেন্ট সাহেবকে সারা জানাবেন, ফেসবুক মিডিয়া দিয়ে সারা বিশ্ব জানাবেন।
হুম, মানে পরিবেশে যাতে ক্ষতি না হয়।
আগে জানাবেন না, আগে তথ্য নিবেন, পরিবেশে যাতে ক্ষতি না হয়। এরকম এক দুইটা কাটলে তেমন কোনো ফ্যাক্ট না, যদি এলাকা পুরাটা কাটেলা জোরপূর্বক, আমি বলবো যে জোরপূর্বক কোনগুলা কাটতেছে এগুলা নিয়ে আপনারা সঠিক তথ্য দিবেন, সঠিক বিচার পাইবেন।
ধন্যবাদ আপনাকে আমাদের সাথে আপনি সময় দেওয়ার জন্য, অপ্রিয় সত্যগুলা কথা বলেছেন।
আসসালামু আলাইকুম।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।